এত আনন্দিত যে আমাদের রংপুর বগুড়া থেকে আসা মিস সোনিয়া আপু স্টার সেট আপের জন্য রংপুর থেকে চলে এসেছে রংপুরের মিষ্টি নিয়ে। আপু, আপনার কাছে কেমন লাগতেছে এশিয়ান আউটসোর্সিংয়ে ছোট্ট একটা কাজ স্টার সেট আপের জন্য চলে এসেছে? এখানের পরিবেশ, ভিউ এবং প্রতিষ্ঠানের সম্পর্কে যদি একটু বলতেন আপু।
আমার এখানে এসে অনেক ভালো লাগতেছে। স্যার খুব সাহায্য করছে, যা বলার কথা না। স্যার খুবই আন্তরিক। আপনারা যদি স্যারের কাছে আসেন বা ইভেন স্যার আপনাদের সমস্ত সমস্যার সমাধান করে দেবেন।
Thank you so much Sonia আপুকে। সোনিয়া আপুর পেজটার নাম যদি একটু শেয়ার করতেন।
Design by Marjanatul Sonia.
Thank you so much design by Marjanatul সোনিয়াকে। একটা কথাই বলবো, উনি কিন্তু চমৎকার লোগো ডিজাইন নিয়ে কাজ করে এবং ডিজিটাল মার্কেটার প্রফেশনাল। সো পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে উদ্যোক্তা আপু ভাইয়েরা তো কাজ করান, একটা কাজ কিন্তু আপুকে দিয়ে আপনারা চমৎকার একটা শেপ বা ডিজাইন যখন পেয়ে যাবেন তখন বুঝবেন যে আসলে আমাদের সোনিয়া আপু কেমন কাজ করে। সবাই তার পেজকে সাপোর্ট করবেন, ঠিক আছে? এই ভিডিওর নিচে তার পেজের লিঙ্কটা আমি দিয়ে দিব, সবাই তার পেজকে ভিজিট করে আসবেন, আশা করি ভালো লাগবে। Thank you so much.